হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে সবাইকেই স্বাগতম। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে ঠাকুরের প্রার্থনা করে সোজাসুজি কিচেনে এসে চা বসিয়ে দিলাম। আজকে দিনটা চা দিয়েই শুরু করব। মানে রান্নাবান্না কয়েকটা আইটেম হয়ে গেছে, সাদা ভাত হয়ে গেছে, আর শ্রীমন সোনার জন্য একটা সবজি রান্না করা হয়েছে। গতকাল রাত্রে শ্রীমনের পাপা বলে রাখছিল যে আগামীকাল তার জন্য যেন নুডলস রান্না করি। এই যে একটা লায়ের সবজি করে দিলাম শ্রীমন সোনার জন্য। তো তার জন্য চিনি ছাড়া চা, আমার জন্য না, তার জন্য চিনি দিয়ে আমার জন্য চিনি ছাড়া চা। তো আগে বসে চা খেয়ে নেই, তারপর করব নুডলস। করব তো বেশি আর সময় লাগবে না। ভাতই তো খাওয়া হয়, মাঝে মধ্যে একটু অন্য খাবার দাবার খেলে বেশ ভালোই লাগে, মানে স্বাদটা চেঞ্জ হয়। তো চলুন এখন একটু সবজি টবজি যা লাগবে কেটে নেই। সবজি বলতে এই তো পেঁয়াজ আর কাঁচামরিচই দেবো, তাছাড়া অন্যান্য যেমন গাজর দেই মাঝে মধ্যে, তারপর বরবটি, এই সবজিগুলো আর বাসায় নেই। আর গাজর শ্রীমনের পাপার একদমই অপছন্দ। তো প্রথমে নুডলসটা সিদ্ধ করে নেব। সচরাচর সে কখনো বলে না যে এইটা রান্না করো ওইটা রান্না করো। সবসময় দেখা যায় আমি আমার পছন্দ মতো বা ইচ্ছা মতোই রান্না বান্না করি, যখন যেটা মন চায়। তো যেহেতু মুখ দিয়ে বলেছে, একটু চেষ্টাই করছি ভালো যাতে হয় রান্নাটা, ভালো করে রান্না করার। রান্নার ফাঁকে ফাঁকে এই যে চাও খেয়ে নিচ্ছিলাম, কারণ তো বলি একদম গরম চা আমি খেতে পারি না। তো পেঁয়াজ মরিচটা একটু লাল করে ভেজে নেব, সাথে দুইটা ডিম অ্যাড করব। নুডলস রান্না করলে বা পাস্তা যাই করা হোক, যত বেশি ডিম অ্যাড করা যায় ততই ভালো লাগে। তার একটু তেল অ্যাড করা লাগতো, দিয়ে দিলাম। একদম কম তেলেই আমি রান্না করি। অনেক ঝাল দিয়েছি, যেহেতু শ্রীমন খাবে না, ওকে হয়তো সন্ধ্যায় করে দেব, দেই মাঝে মধ্যে তো আমি আর শ্রীমন সন্ধ্যায় করে খাই। আজকে মূলত তার উদ্দেশ্য করে তার জন্যই রান্না করতেছিলাম। তো ভালো করে পেঁয়াজের সাথে ডিমটা ভেজে নিয়েছি। এখন হলো নুডলসটা অ্যাড করব, মশলা অ্যাড করবো, ব্যাস। সে তাড়াহুড়ো করতেছে, দেরি হয়ে গেছে নাকি। যেদিন আমার একটু দেরি হয়ে যায় তার হলো সেদিন ব্যস্ততা বেশি থাকে, মানে হয়নি সেদিন দেখা যায় ঘুম থেকেও আগে ওঠে। তো ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তো গরম গরম এখন দিয়ে দেই। খেতে নাকি খুবই ভালো হয়েছে, কিন্তু অনেক গরম ছিল, আবার এইদিকে কারেন্টও চলে গিয়েছিল। কি আর করার, কিছুই করার নেই, যেহেতু অনেক বেশি গরম, বেশ কয়েকবার কারেন্ট যাচ্ছে আসতেছে। তো এর মাঝে গিয়ে সে আবার বাজার করেও নিয়ে আসছে। মানে আসার পরে তো আর মাছ মাংসের বাজার করা হয়নি।
এই মাছ মনে হয় আমি জীবনে প্রথম কিনলাম।
ভালো হয়েছে, সবই খাইতে হয়।
অনেকেই এই মাছটাকে মিরকে মাছ বলে বা পোনা মাছও বলে। পাট শাক ছিল, সাথে ছিল লেবু, তো লেবুর শরবত করা হবে। আজকে সকাল সকালে এত গরম, না জানি দিন মানে যখন রোদ উঠবে তখন কতই না গরম হয়। তো শরবত বানাবো, লেবু আর হলো এখানে আছে আখের গুড়। আখের গুড় দিয়ে আজকে হবে শরবত। খাবা তুমি বুড়ি? কাটা লাগবে খুব, না হলে মানে বড় বড় পিস করে রাখা হয়েছে। মা হাত সরাও, হাত সরাও, হাত সরাও। বেশি করবো না, কারণ তুমি বললে বেশি খাওয়া না। শরবত রেডি, এখন সবাইকে দিয়ে আমিও একটু খাবো। আমার আবার ভয় লাগতেছে যে ঠান্ডা লাগছে, আরো শরবত খেয়ে বেশি ঠান্ডা না লাগে।
মা, আমাদের শরবত দাও।
হুম, দাঁড়াও মা। হুম হুম, এ খাও, নাও, এটা নাও।
কেমন আছে?
কি যে গরম, গরমে পাগল হয়ে যাচ্ছি। তো ফোনে হলো চার্জ ছিল না, চার্জ দিয়ে তারপরে হলো রান্নাবান্না যা যা করবো সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিলাম। অনেক মজার মজার রান্না করা হবে। মা দেখি সরো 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 সরো। আজকে হলো এই যে পাট শাক দিয়ে আর ডাল দিয়ে রান্না করা হবে। ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে। আর যে মাছটা নিয়ে আসছিল এই মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটা অত ভালো হয়নি, কারণ মাছ কাটতে অত ভালো আমি পারি না। বেগুন দিয়ে মাছটা রান্না করব। এই তো ডাল বসিয়ে দিয়েছি। ও আম দিয়ে ডাল করা হবে একটু। এই হলো রান্না বান্না। রান্না করার থেকে রান্নার জন্য সব কিছু রেডি করাই হলো সব থেকে সময় সাক্ষেপ আর কষ্টের। তো চলুন, রান্না তো করতেই হবে, ঝটপট করে তাহলে রান্না বান্না করে নেই। এর মাঝে শ্রীমন সোনাকে স্নান করিয়ে দিয়েছি।
আমি পড়ে গেছি।
ডাল রান্না হয়ে গেছে, সাথে একটু তেঁতুলও দিতে হয়েছে, কারণ হলো আম অত টক নেই। তো নামিয়ে নেবো এখন। ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক করে
অনেক দিন গাড়িটা নষ্ট, প্রায় ছয় থেকে সাত মাস।
ব্যাটারি ব্যাটারি নষ্ট হয়ে গেছিলো বসে থাকার কারণে। আর তেলাপোকা যে তেলাপোকা যে নষ্ট করে ফেলেছে ভিতরে সব।
গাড়ির ভিতর তেলা পোকা গেছিল নাকি?
হ্যাঁ, তেলাপোকা ছিল অনেকগুলো।
রাখো রাখো, ছয় থেকে মনে হয় সাত মাস নষ্ট গাড়িটা।
হ্যাঁ মা,
আমি পড়ে গেছিলাম, পড়ে গেছিলাম।
সিট পটাঙ্গায় পড়ে গেছে, স্নান করতে যেও
পরে মাথায় ব্যথা পাইছে না?
পাইছে পিছনে। ওর একটু সময় আমি স্নান করতে দিছি যে ও একটু ই করুক, স্নান করুক, একটু জল নিয়ে খেলুক।
কোথায় ব্যথা পাইছো? বলছে হয় সার্টিফিকেট দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে তো হবে হবে, এটা দিয়ে হবে।
মাছটা হলুদ আর লবণ একটু মেখে নেবো।
রান্না বান্না হয়ে গেছে, অনেক তাড়াহুড়ো করে রান্না করলাম। তুমি কোথায় যাবো যেন বললে?
ওই কালী পুজো দেখতে নোল্লাগঞ্জ।
শেখরনগর না?
হ্যাঁ, ও সরি, সেই শেখরনগর।
কারণ আমি ইউটিউবে একটা ভিডিও দেখছি, কবে হয়েছে পূজা জানি না, কিন্তু ভিডিও দেখছি যে অনেক লোকের ই হয় এখানে।
নোল্লাগঞ্জ তো আমাদের ওদিকে নাকি এদিকেই?
আমি যাইনি তো, আমি কখনো জানি না। রান্না হয়েছে হলো আমের ডাল, আম দিয়ে ডাল, আর বেগুন দিয়ে হলো যে মাছটা নিয়ে আসা হয়েছিল ওই মাছের তরকারি, আর এখানে হলো ডাল দিয়ে পাট শাক। না, ঝটপট করে বসে খাবার খেয়ে নাও,
তুমিও তো খাও না, কালকে রাত্রে খাওনি, সকালে খাওনি।
পরে খাবো, মনারে ভাত খাবো তারপর। বসো বসো বসো, ভুলে ভুলে ওর প্লেটে ভাত। মা বসো, মা বসো।
গিলে খায়।
একটা ভাতও খায় নাই, শুধু কথা বলতেছে, এটা দাও ওটা দাও।
না, তুমি তো এখনো তুমি তো এখনো ছোট, তুমি কাটা তো খেতে পারো না, তাই না?
ও খাবে না, ও নিয়ে এরকম করে পরে আমারই ভাত খাওয়াই দিতে হবে। হাত টাত মাখায় সব ফেলে দেবে।
মাম্মাম তোমাকে খাওয়াই দিলে, যখন খাইয়ে দিবে তখন মনে করো তুমি কাটা যেন গিলে খাও না, ঠিক আছে?
দেখি মা, দেখি দেখি। Good evening. এখন রাত ওই সাড়ে সাতটার মতন বাজে, উঠেছি ত্রিশ মিনিটের মতন হয়ে গেছে। আমি যদিও একটুও ঘুমাইনি, সে ঘুমাইছে, একদম লম্বা একটা ঘুম দিয়ে উঠেছে। আমি হলো শুয়ে শুয়ে দুইটা ভিডিও এডিটিং করলাম, এই তো এই তারপর একটু ফোন দেখলাম, এই করতে করতে সময় চলে গেছে। উঠে শ্রীমন সোনাকে খাবার দাবার দিয়েছি, এখন বসে আছি, দেখি ওকে একটু বই নিয়ে বসাবো। আর শ্রীমনের পাপা তো সেই দুপুরে খাওয়া দাওয়া করে হলো
মাকে দিতে দেখতে গেছে।
হ্যাঁ মা কালী দেখতে গিয়েছে, মানে শেখরনগর, এখনও আসেনি। এর মাঝে একবার ফোন করা হয়েছিল, বললো হাঁটতেছি, এখনও পৌঁছায়নি। অনেক লোক হয় নাকি, যাই হোক ওয়েট করেও আছি সে কখন আসবে। চলো মা, এখন মা পড়তে হবে তো, ঠিক আছে, আবার একটু পরে আপনাদের সাথে কথা বলবো।
ভিডিও মিষ্টি
ওকে একটু বই খাতা পড়িয়ে নিই, তাই না?
মিষ্টি মিষ্টি।